আসসালামু আলাইকুম। দোয়া কবুলের জন্য অত্যন্ত শক্তিশালী আমল। দীর্ঘদিন ধরে দোয়া করতে করতে আপনি হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আপনার দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না। আপনি ভাবছেন আর বুঝি আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন না। কিন্তু আজকে আমি যে আমলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই বলেছে যে এই আমলগুলো করে মাত্র পাঁচ দিনের মধ্যেই তাদের দোয়া কবুল হয়ে গিয়েছে। কিন্তু আমলগুলো মনোযোগ সহকারে করতে হবে এবং আল্লাহকে ভালোবেসে আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে আমলগুলো করতে হবে এবং মনের ভিতর আনতে হবে যে সব ক্ষমতা মহান আল্লাহর। আল্লাহ ছাড়া দোয়া কবুল করার ক্ষমতা কারো নেই। আল্লাহ সর্বজ্ঞ ও সর্বশ্রোতা। এখন দোয়া কবুল হওয়া সবচেয়ে শক্তিশালী আমলগুলো আলোচনা করতেছি। এক নম্বর শক্তিশালী আমল হচ্ছে ইস্তেগফার। আপনি যদি আঠার মতো ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। অর্থাৎ আপনি হাত তোলার সঙ্গে সঙ্গেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। যত কঠিন থেকে কঠিনতর কিছুও যদি আপনি মহান আল্লাহ তাআলার কাছে চান, তবুও আল্লাহ তাআলা তা দান করবেন। আপনাকে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় মনোযোগ সহকারে ইস্তেগফার পড়তে হবে। এমনভাবে আপনাকে ইস্তেগফার করতে হবে সব সময় যেন আপনার মন ইস্তেগফারের উপর থাকে। এইভাবে যদি আপনি নিয়মিত ইস্তেগফার করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মানে দোয়া করার সাথে সাথেই আপনার দোয়া কবুল হয়ে যাবে। দুই নম্বর শক্তিশালী আমল হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। বেশি বেশি দরুদ শরীফ পড়লে মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন এবং আপনার সকল প্রয়োজন পূর্ণ করে দিবেন। তাই আপনি দিনে কমপক্ষে এক হাজার বার দরুদ শরীফ পড়ার চেষ্টা করবেন। যত বেশি পড়তে পারেন ততই ভালো। দরুদ শরীফ অনেক শক্তিশালী একটি আমল দোয়া কবুলের জন্য।
তিন নম্বর শক্তিশালী আমল হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া মহান আল্লাহ তাআলা কখনোই ফেরত দেয় না। সেই সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ডাকে যে কার কি চাওয়া আছে আমার কাছে চাও, আমি দিব। তাই তাহাজ্জুদের সময় উঠে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে মনের মতো করে দোয়া করুন। আপনার মনের মধ্যে যত চাওয়া পাওয়া আছে মহান আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা সেই দোয়া কোনোভাবেই ফিরিয়ে দিবেন না, যদি আপনি সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। দুই হাত তুলে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করবেন, তারপর দরুদ শরীফ পড়বেন, তারপর আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাবেন, শেষে আবার দরুদ শরীফ পড়বেন, তারপর আবার আল্লাহর প্রশংসা করবেন, তারপর মোনাজাত শেষ করবেন। এইভাবে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। এবং এই তিনটি আমল করবেন, দেখবেন আপনার সকল দোয়া কবুল হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।